রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজ ছিল নবমীর পুজো। আমার ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেল, এর জন্য অনেক দুঃখিত। আমরা চলে যাচ্ছি পূজা মণ্ডপে। তো আজকেও আমাদের কিন্তু ভোগ রান্নার দায়িত্ব আছে। তো এসে সব কাটাকাটি দুজনে মিলেই আজকে করেছি। করার পর যে কর্তামশাই সবজি বসিয়ে না খিচুড়ি বসিয়ে দিয়েছে, আমি হচ্ছে সবজি করব। আর ওই যে ওই পাশে দাদারা রান্না করছে। আজকে হবে মুগ ডাল আর হচ্ছে মানে সব ভক্তদের জন্য পেঁপে, আলু আর পনিরের তরকারি। আমরা আজকে সেই একই রকম করব, ভুনা খিচুড়ি আর হচ্ছে পাঁচমিশালি সবজি পনির দিয়ে পায়েস আর 5 রকমের ভাজা। কর্তামশাই রান্না করছে, এদিকে আমি চলে এসেছি পুজোর এখানে। এখানে এসে ফুল ছিঁড়তে হবে। এই যে সব ফুলগুলো ছিঁড়ে গুছিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু কর্তামশাইয়ের প্রায় রান্না শেষের দিকে। আর কর্তামশাইয়ের হয়ে গেলেই আমি রান্না করব। যে আমি রান্না করতে বসেও পড়েছি। আর এদিকে কিন্তু এই দাদাদেরও রান্নার অনেক তোড়জোড় পড়ে গেছে। তো এই যে ওনরাও রান্না করছে, সব কিছু রেডি করে রেখে দিয়েছে। আর এই যে দেখুন ভোগের থালাও কিন্তু তৈরি, এখন শুধু সবজিটা হলেই হয়ে যাবে। তো এই যে আমি রান্না করছি, আর পায়েসটাও মোটামুটি হয়ে গেছে। অন্য আরেকটা দিকে অন্য আরেকটা চুলাতে কর্তামশাই বসিয়ে দিয়েছিলেন। আর এই যে আমার সবজিটাও প্রায় হয়ে গেছে। আর এখানে যে দাদারা ছিল সবাই প্রায় আমাদের সাহায্য করছিল টুকটাক করে। আর এরকমভাবে কোথাও গিয়ে প্রসাদ রান্না করার ভাগ্য আজ পর্যন্ত হয়নি, এই যে জীবনে প্রথমবার। তো আমরা অনেক খুশি যে আমাদের এরকম একটা দায়িত্ব দিয়েছে। আমরা কখনোই ভাবতে পারিনি যে এরকম আমরা দায়িত্ব পাবো। এরপরে সব কিছু নিয়ে মানে ভোগের থালা নিয়ে আমরা চলে এসেছি পুজোর এখানে। পুজো হচ্ছিল। আর পুজোর পরে যে আজকে যে আমরা রান্না করেছি, এখানে যে ভক্তরা ছিল সবাই সেই প্রসাদটাই পাবে। তো সবাই এই প্রসাদটাই পেয়েছিল। তো লোকজন প্রায় 25 থেকে 30 জনের মতো ছিল, সবাই এই প্রসাদটাই পেয়েছিল। এরপরে হচ্ছে আমরা সবাই বাড়িতে চলে এসেছিলাম। আর রাত্রে এই যে আবার গিয়েছিলাম অনুষ্ঠান দেখার জন্য। তো এখানে কিছু সময় ছিলাম। এই যে ইনি নাচছিল, আর একটা দাদাও ছিল, সেও গান করছিল। তো তোমাদের সেই গানগুলো দেখাবো। আর ইনি কিন্তু খুব সুন্দর নাচেন।
একে একে তুই চোখ দুটো ওই যেন মনে হয় সাগর তুই দুই দুই চার চোখের পাতা আহানি বাহার করে।
আর ওই দিন যেহেতু আমি আর আমার কর্তামশাই ভিডিওতে বন্দি হইনি, যে কারণে আমরা দুটো পিকচার দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।